আজকে আমরা প্র্যাকটিস করবো ক্রিকেট খেলা সম্পর্কে যে সমস্ত কথাবার্তাগুলো আমরা আলোচনা করি সেগুলো ইংরেজিতে কীভাবে বলবো চলো ফিল্ডে খেলতে যাই লেটস গো প্লে ইন দ্য ফিল্ড লেটস গো প্লে ইন দ্য ফিল্ড চলো ফিল্ডে খেলতে যাই তোমার প্রিয় খেলা কোনটি হোয়াটস ইওর ফেভারিট গেম হোয়াটস ইওর ফেভারিট গেম তোমার প্রিয় খেলা কোনটি আমার প্রিয় খেলা ক্রিকেট ক্রিকেট ইজ মাই ফেভারিট গেম আমার প্রিয় খেলা ক্রিকেট ক্রিকেট ইজ মাই ফেভারিট গেম তুমি কি ক্রিকেট খেলতে পারো ক্যান ইউ প্লে ক্রিকেট ক্যান ইউ প্লে ক্রিকেট তুমি কি ক্রিকেট খেলতে পারো তোমার ফুটবল খেলতে ভালো লাগে না ক্রিকেট খেলতে ভালো লাগে ডু ইউ লাইক প্লেইং ফুটবল অর ক্রিকেট তোমার ফুটবল খেলতে ভালো লাগে না ক্রিকেট খেলতে ভালো লাগে ডু ইউ লাইক প্লেইং ফুটবল অর ক্রিকেট আমার উভয় খেলাই ভালো লাগে আই লাইক বোথ স্পোর্টস আই লাইক বোথ স্পোর্টস আমার উভয় খেলাই ভালো লাগে কতদিন থেকে তুমি ক্রিকেট খেলা প্র্যাকটিস করো হাও লং হ্যাভ ইউ বিন প্র্যাকটিসিং ক্রিকেট কতদিন থেকে তুমি ক্রিকেট খেলা প্র্যাকটিস করো হাও লং হ্যাভ ইউ বিন প্র্যাকটিসিং ক্রিকেট ক্রিকেট খেলায় তোমার সবচেয়ে বেস্ট প্লেয়ার কোনটি হুই ইজ ইউর বেস্ট প্লেয়ার ইন ক্রিকেট হুই ইজ ইউর বেস্ট প্লেয়ার ইন ক্রিকেট ক্রিকেট খেলায় তোমার সবচেয়ে বেস্ট প্লেয়ার কোনটি আমার বেস্ট প্লেয়ার শচীন টেন্ডুলকার মাই বেস্ট প্লেয়ার ইজ সচিন টেন্ডুলকার মাই বেস্ট প্লেয়ার ইজ সচিন টেন্ডুলকার আমার বেস্ট প্লেয়ার শচীন টেন্ডুলকার এমনকি বিরাট কোহলিও আমার বেস্ট প্লেয়ার ইভেন বিরাট কোহলি ইজ মাই বেস্ট প্লেয়ার এমনকি বিরাট কোহলিও আমার বেস্ট প্লেয়ার ইভিন বিরাট কোহলি ইজ মাই বেস্ট প্লেয়ার আজকের টুর্নামেন্টে কোন টিম জিতেছে হুইস টিম ওন ইন টুডেজ টুর্নামেন্ট হুইস টিম ওন ইন টুডেজ টুর্নামেন্ট আজকের টুর্নামেন্টে কোন টিম জিতেছে আজকের টুর্নামেন্টে ভারতের টিম জিতেছে দ্য ইন্ডিয়ান টিম ওন ইন টুডেজ টুর্নামেন্ট আজকের টুর্নামেন্টে ভারতের টিম জিতেছে দ্য ইন্ডিয়ান টিম ওন ইন টুডেজ টুর্নামেন্ট কত রানে জিতেছে ভারত বাই হাউ মেনি রান্স ডিড ইন্ডিয়া উইন বাই হাউ মেনি রানস ডিড ইন্ডিয়া উইন কত রানে জিতেছে ভারত দশ রানে ভারতে জিতেছে ইন্ডিয়া ওন বাই টেন রানস দশ রানে ভারতে জিতেছে ইন্ডিয়া ওন বাই টেন রান্স প্রতিপক্ষ দল কত রান করেছিল হাউ মেনি রানস ডিড দ্য অপোজিং টিম স্কোর প্রতিপক্ষ দল কত রান করেছিল হাউ মেনি রানস ডিড দ্য অপোজিং টিম স্কোর তারা পঞ্চাশ ওভারে দুশো পঞ্চাশ রান করেছিল দেশ কোড টু হান্ড্রেড ফিফটি রান্স ইন ফিফটি ওভার্স তারা পঞ্চাশ ওভারে দুশো পঞ্চাশ রান করেছিল দেশ স্কোড টু হান্ড্রেড ফিফটি রান্স ইন ফিফটি ওভার্স ভারত পাঁচ উইকেটের বিনিময়ে দুশো পঞ্চাশ রান করে জিতেছে ইন্ডিয়া ওন বাই টু হান্ড্রেড ফিফটি রান্স ফর দ্য লস অফ ফাইভ উইকেটস ইন্ডিয়া ওন বাই টু হান্ড্রেড ফিফটি রানস ফর দ্য লস অফ ফাইভ উইকেটস ভারত পাঁচ উইকেটের বিনিময়ে দুশো পঞ্চাশ রান করে জিতেছে তাদের কটি উইকেট পড়েছিল হাউ মেনি উইকেটস ডিড দে লুস হাউ মেনি উইকেটস ডিড দে লুস তাদের কটি উইকেট পড়েছিল তাদের চারটি উইকেট পড়েছিল দে হ্যাড লস্ট ফোর উইকেটস দে হ্যাড লস্ট ফোর উইকেটস তাদের চারটি উইকেট পড়েছিল কেউ কি সেঞ্চুরি করেছিল ডিড এনিওয়ান স্কোর আর সেঞ্চুরি ডিড এনিওন স্কোর আ সেঞ্চুরি কেউ কি সেঞ্চুরি করেছিল হ্যাঁ একজন সেঞ্চুরি করেছিল এবং একজন হাফ সেঞ্চুরি করেছিল ইয়াস ওয়ান স্কোর্ড আ সেঞ্চুরি অ্যান্ড ওয়ান স্কোর হাফ সেঞ্চুরি ইয়াস ওয়ান স্কোরড আ সেঞ্চুরি অ্যান্ড ওয়ান স্কোরড হাফ সেঞ্চুরি হ্যাঁ একজন সেঞ্চুরি করেছিল এবং একজন হাফ সেঞ্চুরি করেছিল তাদের ফাস্ট বলার দুটি উইকেট পেয়েছে দেয়ার ফার্স্ট বোলার্স গট টু উইকেটস দেয়ার ফার্স্ট বলার্স গট টু উইকেটস তাদের ফার্স্ট বোলার দুটি উইকেট পেয়েছে রবিন দুটি ছয় মেরেছে রবিন হিট টু সিক্সেস রবিন হিট টু সিক্সেস রবিন দুটি ছয় মেরেছে বিরাট কোহলি একটি ছয় এবং একটি চার মেরেছে বিরাট কোহলি হিট আর সিক্স অ্যান্ড অন ফো বিরাট কোহলি হিট আর সিক্স অ্যান্ড অন ফো বিরাট কোহলি একটি ছয় এবং একটি চার মেরেছে দুটি দলের মধ্যে হাড্ডাহাডি লড়াই চলে ইট ওয়াজ এ টাফ কন্টেস্ট বিটুইন দ্য টু টিমস ইট ওয়াজ আ টাফ কন্টেস্ট বিটুইন দ্য টু টিমস দুটি দলের মধ্যে হাড্ডাহাডি লড়াই চলে তারা বল খুব ভালো করতে পারেনি দে ডিডিন্ট ডেলিভার দ্য বল ভেরি ওয়েল দে ডিডিন্ট ডেলিভার দ্য বল ভেরি ওয়েল তারা বল খুব ভালো করতে পারেনি ভারত সুন্দরভাবে ব্যাট করেছিল ইন্ডিয়া ব্যাটেড ওয়েল ইন্ডিয়া ব্যাটেড ওয়েল ভারত খুব সুন্দরভাবে ব্যাট করেছিল এক বলে পাঁচ রান করতে পারলেই তারা জিতে যাবে দে উইল উইন ইফ দে ক্যান স্কোর ফাইভ রান্স ইন ওয়ান বল দে উইল উইন ইফ দে ক্যান স্কোর ফাইভ রানস ইন ওয়ান বল এক বলে পাঁচ রান করতে পারলেই তারা জিতে যাবে সে পাঁচ বলে কুড়ি রান দিয়েছিল হি গেভ টোয়েন্টি রানস ফ্রম ফাইভ বলস হি গেভ টোয়েন্টি রানস ফ্রম ফাইভ বলস সে পাঁচ বলে কুড়ি রান দিয়েছিল খেলাটা আমরা খুব উপভোগ করেছিলাম উই এনজয়েড দ্য গেম ভেরি মাচ উই এনজয়েড দ্য গেম ভেরি মাচ খেলাটা আমরা খুব উপভোগ করেছিলাম ম্যাচটা একদম খুব জমে উঠেছিল দ্য ম্যাচ ওয়াজ ভেরি ইনটেন্স ম্যাচটা একদম খুব জমে উঠেছিল দ্য ম্যাচ ওয়াজ ভেরি ইনটেন্স ভারত ম্যাচে হারার কথা ছিল কিন্তু তবুও শেষে জিতে নিল ইন্ডিয়া ওয়াজ সাপোজ টু লস দা ম্যাচ বাট স্টিল ওয়ান ইন দ্য ইন্ডিয়া ওয়াজ সাপোজ টু লস দা ম্যাচ বাট স্টিল ওন ইন দ্য এন্ড ভারত ম্যাচে হারার কথা ছিল কিন্তু তবুও শেষে জিতে নিল তারা আজ ম্যাচটি হারতে চলেছে দে আর গোয়িং টু লুজ দ্য ম্যাচ টুডেই দে আর গোয়িং টু লুজ দ্য ম্যাচ টুডেই তারা আজ ম্যাচটি হারতে চলেছে তারা আজ ম্যাচটি জয়লাভ করতে চলেছে দে আর গোয়িং টু উইন দ্য ম্যাচ টুডেই তারা আজ ম্যাচটি জয়লাভ করতে চলেছে দে আর গোয়িং টু উইন দ্য ম্যাচ টুডেই